Hey, what's up guys, this is Emia Jibon Afridi, welcome back to my new vlog. তো গাইস আজকে হচ্ছে আমাদের দাদার মৃত্যুবার্ষিকী, তো খুবই দুঃখের খবর। আর এরকম ঠাড়া বড় রোদের মধ্যে ভিডিও করি, তোমরা লাইক চ্যানেলে সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এ হচ্ছে আমার গাদ্দার ক্যামেরাম্যান।
এ বড় ভাই বাবাসি কো বাবাসি কই গেল? Jibon Afridi বাবাসি কই গেল?
বাবুসি কাইটা পড়ছে, কাইটা পড়ছে বাবুসি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। ইনশাআল্লাহ তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি আর আমার খালাতো ভাই দুজনে মিলে ডাল বা যেটা বলা হয় ভাত, ডেকের ভিতরে ভাত রান্না করা হচ্ছে। তো এখানে অনেকগুলা ডেক বসানো হয়েছে রান্নার শেষের দিকে প্রায়। তোমাদেরকে মিলি ভাতের ডেক দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মিলি ভাতের ডেক। আর গাইস এই মিলি ভাতের ডেক হচ্ছে এক এক দুইটা নয়, বেশ কয়েকটা, প্রায় ষোলো থেকে সতেরোটা ডেক বসানো হয়েছে এক চুলাতেই। তো এটা আমাদের গ্রামীণ ভাষায় বলা হয় মাটির চুলা। মাটি খুঁড়ে যেভাবে চুলা খনন করা হয় এই চুলাটি। তো আমরা অনেকে কাজ করতেছি, প্রায় এখানে একশো জন কর্মী লেগেছে এই ডেক বা খাবার রান্না করতে। তো আমি এবং আমার খালাতো ভাই এবং আরও অনেকে কাজ করতেছি এরকমভাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটি কাজ। তো আমরা শোনাচ্ছি যে আমাদের মুরব্বীরা এখানে আমাদের পূর্বপুরুষেরাও এরকম ভাবে বুঝি কাজ করে। আর গাইস এই খাবারটি সবসময় অ্যাভেলেবেল ভাবে রান্না করা হয় না, বিশেষ করে কোনো লোকজন বা কোনো মানুষ মারা গেলে তার দোয়া মাহফিলের জন্য এই খাবারটি রান্না করা হয়। বিশেষ করে অনেকজনে মিলে রান্না করা হয়, গরু থেকে খাসি জবাই করা হয় এবং মুরগি অনেকে যায় যেটা খায়। তো আমাদের অভ্যাস, আমাদের খাওয়ার অভ্যাস হচ্ছে গরুর মাংস, অনেকেই সব ধরনের খাবার খাওয়া হয়। তো এই যে আমরা এখন যাচ্ছি হলাম যে ঘরে চাউল মাপতাছে, যে গোডাউনে চাউল মাপতাছে, তো এটা হচ্ছে আমার খালাদের ঘর। তো এখানে আমরা যাচ্ছি, এখানে থেকেই চাউল নেওয়া হয়। তো একটা ভয়েস দিতে অনেক কষ্ট হয়, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। এবং এই যে দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান মামাতো ভাই, এই যে এটা হচ্ছে আমাদের চাউলের মাপার গোডাউনের মালিক।
আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এইদিকে আমার খালাতো ভাই ভাত দেওয়া শুরু করছে, এই এর পিছনে আমার মামাতো ভাই ভিডিও করছে। তো একটা ভিডিও ব্লগ ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, টাফ লিস্ট। তো এইখানে ভিডিওটা তেমন লম্বা করতে পারিনি, তো শর্টকাটে এই ভিডিওটি বানিয়েছি। তো এটা হচ্ছে মল্লিশের ভিডিও, তো আমাকে ভিডিও করতে দেয়নি, তাও আমি একটু জোর জবরদস্তি করে ভিডিও করেছি। তো এবং এর সাথে ছিল আমার খালাতো ভাই বড়টা, যার যার ভাই বিয়ে করেছে কয়েকদিন আগে।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা। তো গাইস আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবো ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই আমি চেষ্টা করছি খুব ভালো করার জন্য। তো নেক্সট তো ইনশাল্লাহ খুবই ভালো ভিডিও হবে।